একটা মানুষের খাইতে পড়তে কতটুকু লাগে? হাজার হাজার কোটি টাকা নিয়ে ওখানে জমা করছে, ওইটা তো সে ভোগ করতে পারবে না, ওয়ান পার্সেন্টও পারবে না, দিবেও না। তাই এটার লাভ কি? আমরা সাধারণ জনগণ, আমরা দেশে থাকি, কাজ কাম করি, আর আমাদের মাথার উপর লবণ রেখে তারা খাইয়া সব কিছু নিয়ে বিদেশে জমা করে, এটাতে কোনো মানে হয় না। দেশের জন্য যে কাজ করবে, দেশের সম্পদ যে বাইরে নিয়ে না যাবে, এই দেশের উন্নতি করবে, সে যেই হোক, এটা হলো কথা। এখন আমার কথা হয়েছে, দেশের রাজা প্রধানমন্ত্রী যেই ক্ষমতায় আসুক, টাকা পয়সা নিয়ে বিদেশ রাইখে দেয়, সেগুলো আনতে পারে না, তারা ইচ্ছা মতো ভোগ করে, বিদেশ গিয়ে টাকা ভোগ করে, আমাদের লাভ কি? এটা তো আমরা চাই না। আর একটা মানুষের খাইতে পড়তে কতটুকু লাগে? হাজার হাজার কোটি টাকা নিয়ে ওখানে জমা করছে, ওইটা তো সে ভোগ করতে পারবে না, ওয়ান পার্সেন্টও পারবে না, দিবেও না। তাই এটার লাভ কি? আমরা সাধারণ জনগণ, আমরা দেশে থাকি, কাজ কাম করি, আর আমাদের মাথার উপর লবণ রেখে তারা খাইয়া সব কিছু নিয়ে বিদেশে জমা করে, এটাতে কোনো মানে হয় না। এখন ইউনুস থাকুক, যে থাকুক, এটা কোনো সমস্যা নেই, দেশের জন্য যে কাজ করবে সেই ভালো। আর মানুষের বলতে গেলে আমার কথায় হয়তো ভুল হতে পারে, আমি কোনো শিক্ষিত লোক না, কর্মে করে খাই, আমি ঢাকায় অনেক বছর জন্মের পরেই ঢাকা, লেখাপড়ি করি নাই। এখন আমি তো সব কথার অর্থও বুঝি না। যেমন বাংলাদেশের মানুষের নীতি হলো কে বলছে সেটা শুনে, কে বলছে এটা কেউ শুনে না। বিবেকবান লোক, ঢাকা শহর আমি বহুত দিন ঘুরি, কোনো বিবেকবান মানুষের সাথে আমার দেখা হয় না। তাহলে এখন আমি কারে কি বলবো বলেন, কে চালাইবে, কে কি করবে? আর মানুষের বাঁচতে হলে কত কি লাগে, মানুষ তো কিছু করতে পারে না। মানুষের একটা নর্মাল জ্ঞান থাকতে হয়, সেটা হলো আল্লাহ মানুষকে সৃষ্টি করছে, আল্লাহর সৃষ্টি বাদে মানুষ তো কোনো কিছু তৈরি করতে পারে না। তাহলে সে খালি খালি এটা করবে ওইটা করবে, এটা তো কিছু না, করতে পারবে। আর দুনিয়ার কাজ কি? দুনিয়ার কাজ হলো দুইটা, জাহান্নাম আর জান্নাত, আর কিছু না। এখন দুনিয়ার সব মাসের টাকা পয়সা আমি ভোগ করলাম, নিয়ে গেলাম বিদেশে, সেটা আমি রাখলাম, খাইলাম, লাভ কি? সবাই না খাই। মানুষের ভালো মন্দ বিবেক যার আছে সেই থাকবে। কিন্তু আমার কথা ওই যে বিবেকবান কোনো লোকের সাথে আমার দেখা হয় না, এটাই আমার একটা দুঃখ। আমারও বিবেক নাই, যেহেতু আমি লেখাপড়ি করি নাই, আর কোন কথার কোন অর্থ সেটাও আমি বুঝি না। তবে আমি যেটা মনে করি, এই দেশে যারা শিক্ষিত লোক, বড় লোক, রাজা প্রজা যাকেই বলেন, তারা এই দেশের জন্য কেউ কিছু করতে রাজি না। তারা সব খালি টাকা পয়সা নিবে, এনজয় করবে, বাইরে নিয়ে যাবে, পাঠাইবে, মানুষের ধনী করবে, বিদেশের লোকের জন্য। এই দেশের ভালো যে কেউ চায় এটা আমার লোক না, তারা মুখে বলে, কাজে কেউ কিছু করে না। কি আর বলবো বলেন, আর তো বলার কিছু নেই। আর আমি যে বলবো, আমি যতটুকু আমি দেখতেছি বলতেছি এটুকু, আমি কোনো শিক্ষিত লোক না, কোন কথার কোন অর্থ সেটাও আমি জানি না। তবে অন্য অন্য লোক যারা আছে, আমি তো জানি দেশের সবকিছু আমি জানি, যেহেতু আমি ঢাকা শহরে থাকি। তারা যার যার দেশকে ভালোবাসে, যার যার দেশের জন্য উন্নতি করে, যার যার জনগণের জন্য উন্নতি করে। আর এই দেশের লোক শুধু নিজেরটা বলে, আর কারোটা বলে না। এমনি যেই যা বলুক শুধু নিজেরটা বলে। ন্যায় অন্যায় ভালো মন্দ এই জ্ঞান এই বাংলাদেশের মানুষের নাই, এটা আমার ধারণা। এটাই সঠিক।
আগামীতে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান? এখানে যে কয়েকজনের ছবি আছে, বলেন তো আপনি তাদের চিনেন কিনা?
জি জি চিনি আমি।
তো বলেন তো একে একে।
ডক্টর ইউনূস,
জি, তারপরে
এরপরে Sheikh Hasina, এরপরে বোধ হয় এরশাদের ভাই আব্দুল কাদের।
তারপর
এরপর হুজুরদেরকে আমি চিনি না এরকম নাম জানি, ওনারা খুব নামি দামি সম্মানিত কথা জানি।
জি, এরপর
এরপর খালেদা জিয়া আছে, তারেক জিয়া আছে, এরা।
সমন্বয়ক একজন আছেন, চিনেন? ওনার নাম কি?
ওনার নাম জানি না, ওনাকে দেখছি, ওনার নাম হয়তো ওই যে ওই টিভিতে বলে কি জানি নামটা ঠিক জানি নাহিদ না কি এরকম কিছু হইতে পারে, বা আমি ঠিক
আচ্ছা, তো এখানে সম্মানিত তিনজন ইসলামিক দলের প্রধান আছেন, তাদের কাউকে কি আপনি নাম জানেন?
সোয়ার মনে হয় ওনার নাম জানি কি এরকম, ঠিক আমি নামটা বলতে পারতেছি না, বুঝলেন এরকম
আচ্ছা, আর জামাতে ইসলামী আমির সাহেব, ওনার নাম জানেন?
আমি নাম জানি না।
তো এই যে যে ব্যক্তিদের দেখা যাচ্ছে, এরা সবাই তার নিজ নিজ দলের প্রধান, তাই আগামী নির্বাচনে আপনি এদের ভেতরে কাকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান?
জি, আমি তো দেখতে চাই এরা মোটামুটি সবাই যোগ্য লোক। এখন আমার কথা হচ্ছে তারা মুখে বলে, যদি তারা দেশের জন্য কাজ না করে সেটা আমি কিভাবে বলবো বলে বুঝবো না। উনি বললো ভালো কথা, কথায় কাজে তো কোনো মিল নেই। বাংলাদেশের মানুষ টাইম মেনটেন করে না, কথা বললে তো কথা রাখে না। তাহলে যদি ওনার বললাম, এখন দেখলাম উনি ভালো, কিন্তু উনি বললো দেশের জন্য কাজ করবেন, ক্ষমতা যাওয়ার পরে কিছু করলো ওনার মতো উনি করলো, তাহলে আমার এই বলাটা তো কোনো মানে হয় না, শুধু শুধু বললে আমার খারাপ হচ্ছে। তা আমি ওরকম বলতে পারি সে দেশের জন্য কাজ করলো, সে কারণ আমি বললাম মনে বলি আমি কিছু করবো নিয়ে সব টাকা পয়সা নিয়ে গেছে, তাহলে তো হলো না। এটা যদি বুঝতে হয় যে দেশের লোক এই দেশে কাজ করবে, ওনার দেশ সবাই চালাইতে পারে, দেশ তো কারণ নিজের সম্পদ দিয়ে চালায় না, দেশ দিয়ে দেশ চালায়। ওনাদের যদি এরকম মন মানসিকতা থাকে যে না দেশের জন্য আমি কাজ করি, দেশের উন্নতি করি, আমিও খাই সবাই খাও, আমার বিষয়টুকু তাদের কম খাও, তাহলে সমস্যা। এখন আমি যেটা বুঝি, আমি যে কাকে ইন্ডিকেট করবো সে যে কিছু করবে না, এটার তো আমি নিশ্চয়তা দিতে পারতেছি না। এই জন্য আমি কাকে বলবো বলেন? ওনাকে দিলাম, ভোট তো সবাই চালাইতে পারবে, ইউনুসও পারবে, Sheikh Hasina পারবে, খালেদাও পারবে, এই ইসলামিক আমির আছে উনিও পারবে, কিন্তু ওইরকম ইচ্ছা শক্তি তো থাকতে হবে। এটাকে আমি বলি তাদের কথা বলবো, তাদেরকে আমি কিভাবে মাফ করবো, এটা আপনি আমাকে বলেন। আমি যে বলবো আমার খেয়াল হবে, আমার যতটা বলার আমি এটা বললাম, আমি এটা বলতে পারতেছি না। তবে আমার কথা হলো মানুষ যারা বুঝে যে দুনিয়াটা কিছু না, দুনিয়ায় সে কিছু করতে পারে না, আল্লাহর দেওয়া, এটা বুঝলে, ভালো মন্দ বুঝলে, কার ভিতরে বিবেক থাকলে সেই ঠিক আছে। এখন এইটাই পাওয়া যায় না, সমস্যা হচ্ছে।